মুখ্যমন্ত্রী চুরি করেছেন আর বিকাশবাবু চোর ধরেছেন, অতএব দায় বিকাশবাবুর, যে বিকাশবাবু কেন চোর ধরলেন। মুখ্যমন্ত্রী লজ্জায় ডুবে মরতে পারছেন না, গঙ্গায় এখনো ডোবার মতো জল আছে। এটা একটা অদ্ভুত ব্যাপার ঘটছে এই রাজ্যে। রাজ্য ছেড়ে দলে দলে যুবক যুবতীরা চলে যাচ্ছে হায়দ্রাবাদ, দিল্লি, ব্যাঙ্গালোর ইত্যাদি রাজ্যে কাজের খোঁজে। পশ্চিমবাংলায় কলকারখানাগুলো বন্ধ হয়েছে, সেগুলো খোলেনি। এই গত 10-11 বছরে কোনো উল্লেখযোগ্য শিল্প হয়নি, কিন্তু অনুদানের রাজনীতি চলছে। অনুদানের রাজনীতির মধ্যে ভোট কেনার রাজনীতি চলছে এবং এই রাজনীতি শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গকে দেউলিয়া খাতায় তুলে দেবে। ফলে পরিস্থিতি এমন এসে দাঁড়িয়েছে যে এই সরকারটিকে যেভাবেই হোক এই সরকার ক্ষমতা থাকার সমস্ত রকম যোগ্যতা হারিয়েছে। এটা একটা দিক। অন্যদিকে এরকম ভয়াবহ দুর্নীতি ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে হয় না। মানুষের জীবন নিয়ে, চাকরি নিয়ে, চাকরি বিক্রি, সাধারণ গরিব ঘরের ছেলেমেয়েরা চাকরির আশায় জমি জমা বাড়িঘর বিক্রি করে টাকা দিয়েছে শাসক দলকে। চাকরি বিক্রির প্রতিষ্ঠান শুরু হয়ে গিয়েছিল জেলায় জেলায়। এরকম একটি অসম্ভব রকম দুর্নীতিপরায়ণ সরকার রাজ্যে আছে। অতীতে ভারতবর্ষে কখনো এই ধরনের সরকার দেখা যায়নি। ফলে সব মিলিয়ে এবারের মে দিবস থেকে এই কথাটা খুব পরিষ্কার যে সরকার নীতি বদলাও, সরকার মানুষের পাশে দাঁড়াও, সেটা দিল্লির সরকার হোক বা রাজ্যের সরকার হোক, যদি সরকার নীতি না বদল করো তাহলে জনগণ তোমাদের বদলে দেবে, সেই দিন এগিয়ে আসছে।
অশোকবাবু, আমরা যারা বামপন্থী বিট কভারেজ করি, আমরা যারা যে সমস্ত সাংবাদিকরা, তারা তৃণমূলের মুখপাত্রদের প্রশ্ন করতে গেলে তারা বলে ও শূন্য দলের উত্তর দেবো না। এই যে এক বাক্যে বলে দিয়ে তাদের দায় সারে, এই বিষয়টা কিরকম? এটা নতুন স্ট্র্যাটেজি হয়েছে।
এটা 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 হচ্ছে কি, ওরা ভুলে যায় যে একবার নির্বাচনে ওদের শুধু একমাত্র মমতা জিতেছিল, আর কেউ জেতেনি। সেবারে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এবার না হলে নেভার, এবং তারপরে একটা সিট জিতলেন, আর কেউ জিতলো না, শূন্য। ঘরে দরজা বন্ধ করে বসে রইলেন, মান অভিমান ভাঙানোর পালা চলছে। রাজনীতিতে আসনকে কম পেলো কে বেশি পেলো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমরা বিধানসভায় নেই, কিন্তু আমরা মাঠে ময়দানে রাস্তাঘাটে আছি, আমরা বঞ্চিত মানুষের পাশে আছি। আর তৃণমূলের নেতারা প্রতারিত শিক্ষকদের হাতে মার খাচ্ছেন, তাদের বাড়ি আক্রান্ত হচ্ছে, তাদের কলার ধরে টানছে।
সুতরাং ওরা জিতেছেন, তার মানে এইটা নয় যে ওরা কর্তৃত্ব ফলাবেন। আজকে আক্রান্ত তৃণমূল, আজকে বামপন্থীরা তো লড়ছে, ওরা তো ঘরে পালাচ্ছেন চুরির টাকা আত্মসাৎ করতে না পেরে।
আমি দুটো শিক্ষামন্ত্রীর নাম বলতে চাই, আপনি বরিষ্ঠ মানুষ, আপনি একটু ব্যাখ্যা করে আমাকে যদি শেষ প্রশ্নের উত্তর দেন, একজন পার্থ দে আরেকজন পার্থ চট্টোপাধ্যায়, এই দুজনের কি পার্থক্য কি?
না না, দুই পার্থের মধ্যে তো অসম্ভব রকম পার্থক্য। একজন পার্থ দে জীবনের শেষ দিন পর্যন্ত একেবারেই অতি সাধারণ জীবনযাত্রা, নীতি আদর্শের প্রতিফলন, জীবনে যা ঘটে একজন বামপন্থী একজন কমিউনিস্টের সেইভাবে জীবন কাটিয়েছে। আর একজন পার্থ চৌকির তলায় কোটি কোটি টাকা, সঙ্গে বান্ধবী, চাকরি দেওয়ার প্রতিষ্ঠানের মালিক, টাকার বিনিময়ে চাকরি, সমস্ত রকম দুর্নীতির উৎস ছিল শিক্ষা দপ্তর। আকাশ পাতাল পার্থক্য, কোনো তুলনাই হয় না। সুতরাং এ খুব পরিষ্কার ব্যাপার। আর তৃণমূলের কে দুর্নীতিগ্রস্ত কে নয়, এই সরকারের এতগুলো এমএলএ, এতগুলো মন্ত্রী জেলে, তো এ তো ভারতে কখনো ঘটেনি। একেবারে মানে ঐতিহাসিক জেল খাটা মন্ত্রিসভা।
ওএমআর শিটটা প্রকাশ করতে ভয় পাচ্ছে, আপনি শিক্ষকদের কথা তুললেন
না, আমি বললাম ভয় পাচ্ছে মানে কি, সরকার মনে করেছিল তালগোল পাকিয়ে কোর্ট হয়তো যারা চাকরি করছে তাদের কারো চাকরি বিপক্ষে বলবে না, কোর্ট এটা ওএমআর শিট নেই অতএব সবার চাকরি থাক, এরকম একটা নির্দেশ দেবে। কিন্তু বাস্তবে কোর্ট উল্টো দিকে হেঁটেছে। কোর্ট একেবারে গভীরে গিয়ে তদন্ত চেয়েছে কোর্ট, যে ওএমআর শিট গেল কোথায়, থাকবে না কেন?
না? না, এর দায় তো বিকাশবাবুর উপর চাপিয়েছেন মুখ্যমন্ত্রী।
না, মুখ্যমন্ত্রী মানে ব্যাপারটা কি, মুখ্যমন্ত্রী চুরি করেছেন আর বিকাশবাবু চোর ধরেছেন, অতএব দায় বিকাশবাবুর, যে বিকাশবাবু কেন চোর ধরলেন।
মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী লজ্জায় ডুবে মরতে পারছেন না, গঙ্গায় এখনো দোয়ার মতো জল আছে, কালীঘাটে ডুবতে যাবেন না, ওটা পচা খালে পরিণত হয়েছে, গঙ্গায় ডুবে মরুন, লজ্জা থাকে।